এখানে 15,000 টাকা আছে। এখন তো পরীক্ষাটা এবং ওষুধগুলো কিনতে পারবেন, তো যারা দিছে তাদের জন্য দোয়া করবেন।
কিনতে পারবো। আল্লাহ জানা আরো আরো ভালো বানায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের 33 নং অবস্ট্রিক্যাল গাইনি সার্জারি ইউনিটে, যেখানে বাচ্চা প্রসব বাধাজনিত সমস্যার জন্য যে ওয়ার্ডটিতে ভর্তি করা হয় সেই ওয়ার্ডে আমরা অবস্থান করছি। আপনারা ভিডিওতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন সেই মেয়েটি একটি শারীরিক প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী, এবং তার স্বামীও বাক প্রতিবন্ধী, খুবই অসহায় দুজন মানুষ। এবং এই মেয়েটির মা হচ্ছে এখানে দাঁড়িয়ে আমার পাশে রয়েছে এবং তার স্বামী দিনমজুর, এবং তারা তাদের বাক প্রতিবন্ধী শারীরিকভাবে প্রতিবন্ধী যে কন্যাটিকে আরেকটা বাক প্রতিবন্ধী মানুষের কাছে, আরেকটি ছেলের কাছে বিয়ে দেয় এবং তাদের 2 বছর পরে ঘর আলো করে একটি বাচ্চা আসে। সেই বাচ্চাটি জরায়ুতে না এসে সেটা এসে গিয়েছে ফেলোপিয়ান টিউবে বা জরায়ুর পাশের নালীতে। তো এখন বাচ্চা তো আর রক্ষা করা সম্ভব না, কিন্তু মেয়েটির জীবন রক্ষা করাতে এখন যে অপারেশন করবে সেই অপারেশন করা তো দূরের কথা। এখানে আজকে যে তাদেরকে পরীক্ষা দিয়েছে, আমরা দেখিয়েছি দুটো বোতলে কি নমুনা স্যাম্পল নিয়ে সেটা পরীক্ষা দিয়েছে। পরীক্ষার দাম হচ্ছে 11,000 টাকা। তো 11,000 টাকা কোথায় পাবে? তাদের কাছে এই মুহূর্তে 11টি টাকাও নেই। আমরা সবাই যেখানে লক্ষ লক্ষ টাকার গরু কোরবান নিয়ে ব্যস্ত, সে জায়গায় মাত্র 11,000 টাকার জন্য একটা মেয়ে তার জীবন বাঁচানোর জন্য দায় হয়ে পড়েছে, পরীক্ষা করতে পারবে না, থাকতো অপারেশন। তো আসলে দুঃখজনক বিষয়, আজকে আমরা ওনাকে এই 11,000 টাকা পরীক্ষা এবং 4,000 টাকার আনুষঙ্গিক মেডিসিন সহ 15,000 টাকা দেব। আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপুর স্পন্সরে 15,000 টাকা দিব এই বিপদ থেকে উদ্ধারের জন্য। কিন্তু তার আগে যদি একটু তাদের কথা শুনি। আপনার নাম কি?
সালিমা বেগম।
সালেহা বেগম।
জি, ডেলি কাজ করে।
আপনার স্বামী কি করে? দৈনিক দিন মজুর, ডেলি কাজ করে।
জি
আপনার মেয়ে তো শারীরিক এবং বাক প্রতিবন্ধী, স্বামীও প্রতিবন্ধী।
জি, আমিও প্রতিবন্ধী।
তো এখন যে পরীক্ষা দিছে 11,000 টাকার কথা লাগবে বলছে নাকি?
11,000 টাকা বলো, কোনো টাকা নাই।
আপনার কাছে তো কোনো টাকা নেই। এখন এই টাকার জন্য এই পরীক্ষাটা করাতে পারছেন না, পরীক্ষা করালে তারপর অপারেশন করাবে।
না।
আচ্ছা, তো আপনার মেয়ের নাম কি?
মরিয়ম।
মরিয়ম।
জি, কামাল হোসেন।
আপনার স্বামীর নাম কি? আপনাদের দেশের বাড়ি কোথায়?
যশোর,
যশোর। যশোর কোথায়?
ঝিনাইদহ থানা, এখন রাঙামাটি থাকি।
ঝিনাইদহ। ওনার এখন রাঙ্গামাটি থাকেন।
জি,
ওনারা রাঙ্গামাটি, ওনার স্বামী দৈনিক দিন মজুরি কাজ করে রাঙ্গামাটি থাকে, কিন্তু দেশের বাড়ি হচ্ছে যশোরের ঝিনাইদহতে। ঝিনাইদহ কোন গ্রাম?
ঝিনাইদহ মাগুরা,
মাগুরা। মাগুরা আলাদা একটা জেলা,
না ঝিনাইদহের কাছে মাগুরা,
মাগুরা। মাগুরা কোন গ্রাম?
ওইটাই গ্রাম।
মাগুরা কোথায়? মাগুরা গ্রামের নাম জানেন না?
আমরা শ্যাম ছোট ছোট আসছি তো
ছোটবেলায় চলে আসছেন। আচ্ছা যা হোক, আচ্ছা তো যা হোক, এখন এই টাকার অভাবে অপারেশন করতে পারছে না, পরীক্ষা করাতে পারছে না। তো আবারও বলছি, আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে হাজার আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শামিন আপু স্পন্সরে 15,000 টাকা ওনাদের এই বিপদ থেকে উদ্ধারের জন্য দিয়ে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এখানে 7,000, 8,000, 9,000, 10,000, 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, এখানে 15,000 টাকা আছে। এখন তো পরীক্ষাটা এবং ওষুধগুলো কিনতে পারবেন, তো যারা দিছে তাদের জন্য দোয়া করবেন।
কিনতে পারবো। আল্লাহ জানা আরো আরো ভালো বানায় আল্লাহ।
আচ্ছা, তো ওই ওনাদেরকে নিয়ে আসছে আমাদের রাঙ্গামাটি প্রতিনিধি নানিয়ারচর আমাদের মামুন। তো মামুন, তুমি তো নিয়ে আসছো এই ওনাদেরকে সহযোগিতা করে, পরিবারটা তো একদম নিঃস্ব নাকি?
জি জি, একেবারে অসহায়, চিকিৎসা করার মতো কোনো ই নাই।
চিকিৎসা করার মতো কোনো অ্যাবিলিটি নেই,
তারপরে আমরা এলাকা থেকে কিছু টাকা তুলে তারপর নিয়ে আসছি এখানে।
এখান পর্যন্ত। এখন তো সেটাও শেষ, এখন তো অপারেশন বা পরীক্ষা করার কোনো অবস্থা নেই।
হ্যাঁ, সেটাও শেষ, না কোনো অবস্থা নাই। এই জন্যই আপনার শরণাপন্ন হওয়া।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের 33 নম্বর অবস্ট্রিক্যাল গাইনি সার্জারি ওয়ার্ড। এই ওয়ার্ডে যে একজন অসহায় মহিলা তার প্রতিবন্ধী সন্তানকে নিয়ে এই হাসপাতালে আসে, 11,000 টাকা পরীক্ষা আসবে, পরীক্ষাটা করলে তার অপারেশন হবে। অপারেশন তো দূরের কথা, 11,000 টাকার জন্য কয়েকদিন ঘুরতেছে, 11 টাকাও তাদের কাছে নাই। অথচ আমরা ব্যস্ত হচ্ছি। আজকে ফেসবুকে দেখলাম একটা গরুর দাম 50 লক্ষ টাকা। এই 50 লক্ষ টাকার কোরবানি কতটুকু আপনার কবুল হবে, আর এই 50 লক্ষ টাকার জাকাতই বা আপনি ঠিকমতো দিয়েছেন কিনা, আর এই সমস্ত এই বিষয়গুলো আমরা ফেসবুকে চড়াওভাবে ফলো করি, কিন্তু এই মানুষগুলো যে নীরবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজে টাকার অভাবে মানুষ চিকিৎসা না করাতে পারে, নীরবে যে কাঁদছে, সেই দিকে কারো কোনো খেয়াল নাই। তাই আমার ব্যক্তিগত অভিমত, 50 লাখ টাকা দিয়ে গরু কোরবানি না দিয়ে 50 লাখ টাকা দিয়ে অন্তত চট্টগ্রাম মেডিকেলে যতগুলো অপারেশনের অপেক্ষমান রোগী আছে সেগুলো অপারেশন করে দিলে আপনার কোরবানি আরো বেশি করে আল্লাহর দরবারে কবুল হবে। মানুষ যে কত অসহায় রোগী নিয়ে একটু পিছনের দিকে ঘুরে দেখা যাবে যে মানুষ তার স্বজন ভেতরে অপারেশনে কিংবা ওয়ার্ডে, আর মানুষ কিভাবে এই বারান্দার মধ্যে পড়ে আছে এই গরমের মধ্যে। এই বিষয়গুলা মানুষকে যাতে আরো ভাবায়, এই বিষয়গুলো যাতে ভাইরাল হয়, এই বিষয়গুলো যাতে মানুষের কষ্ট সমস্যার সমাধান হয়, এই বিষয়গুলো যাতে তুলে উঠে, এই জন্য যার যার ওয়াল থেকে যদি সম্ভব হয় এই বিষয়গুলো তুলে যাতে কোরবানির সারমর্মটা আমরা ভালো করে বুঝতে পারি। কোরবানি ফরজ, এই ফরজের পাশেও কিছু ব্যাপার থাকে। 1 লাখ টাকার গরু না কিনে 80,000 টাকা দিয়ে গরু কিনে 20,000 টাকা আপনার প্রতিবেশীর অপারেশনটা করে তার জীবন বাঁচায় দেন। কারণ একটা মানুষের জীবনের চেয়ে কখনোই কোনো ভালো কাজ বড় হতে পারে না, কারণ কোরবানি ছোট একটা ছাগল দিলেও আল্লাহ কবুল করবে, কিন্তু মানুষটাকে যদি বাঁচাই দিতে পারেন সেটা অনেক বড় ফরজ কাজ। একজন মানুষের জীবন বাঁচানো মানে পুরো সমগ্র মানব জাতির জীবন বাঁচানো। তো ইনশাল্লাহ আমরা ওনাকে 15,000 টাকা তুলে দিয়েছি। এই প্রতিবন্ধী মেয়েটি যাতে অন্তত এই চিৎকার করে অসুস্থতাজনিত কারণে কিংবা ব্যথায় ছটফট করে চিকিৎসার অভাবে যাতে দুনিয়া থেকে না চলে যেতে হয়, এই জন্য পাশে দাঁড়িয়েছি। আল্লাহ পাকের এরকম ভিডিও দেখে যার যার স্থানে প্রতিবেশীর প্রতিও আপনারা দাঁড়াবেন। এই ঈদে লক্ষ টাকা যারা বাজেট করছেন তারা প্রতিবেশীর জন্য যাতে অন্তত 10,000 টাকা বাজেট করেন। ধন্যবাদ সবাইকে। পাশে রয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন সেন দাদাও আজকে ছুটে এসেছে। এই বিষয়টা শুনে আপনার কাছে বিষয়টি কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যিনি এই প্রতিবন্ধী বোনটির পাশে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এসে দাঁড়িয়েছেন। তো আমরা আসলে যে কাজগুলো করি এটা উদাহরণ হয়ে থাকে যে দেখেন ভাই যে কথাটাই বললো যে আপনি 1 লক্ষ টাকা বাজেট করেছেন কোরবানির জন্য, তো ওই 1 লাখ টাকা বাজেট না করে আপনার সাধ্য মতো যেটুকু প্রয়োজন আপনি অতটুকুর মধ্যে কোরবান দেন। বাকি টাকাটা যদি আপনার পাশে যদি কোনো অসহায় পরিবার না খেয়ে থাকে, কোনো অসহায় পরিবার যেরকম ওনার পরীক্ষা নিরীক্ষার জন্য উনি অপারেশন করতে পারতেছে না, তো এরকম আপনারা মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা এরকম পরিবারের পাশে গিয়ে দাঁড়ান, সেটাই সবচাইতে বড় ধার্মিক কাজ হবে, সেটাই মানবতার কাজ হবে। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি যিনি 15,000 টাকা দিয়ে পাশে থেকেছেন এবং আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি সবসময় এরকম মানবিক কাজে নিজেকে বাকি জীবনটুকু বিলিয়ে দিতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। তো আমরা শুধুমাত্র গরুর মাংস খাওয়ার মধ্যে ডুবে না থেকে হাসপাতালে যে সকল মানুষরা কষ্ট করছে হাসপাতালগুলো একটু ভিজিট করে তাদের প্রতি আমরাও যাতে একটু সহানুভূতিশীল হই। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।